আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না।
অবশ্যই
প্রথমত ফ্রান্সের সিনেটর থেকে তারা ভোট দিয়েছে যাতে করে যে সকল ব্যক্তিরা ইলিগেল ভাবে ক্যাম্পিং করে থাকা শুরু করে দেয় সেগুলো যাতে না করতে পারে, এই কারণে প্রেশার ক্রিয়েট করার জন্য একটা নিয়ম পাশ করেছে। এক ব্যক্তি তিনি গাড়ি চুরি করে কিন্তু গাড়ি চালাতে পারে না এবং 3 ঘন্টাতে শুধুমাত্র তিনি 40 কিলোমিটার যেতে পারে, তার পরবর্তীতে তাকে আটকানো হয়। ভোতান শহরেতে একটা ট্রেনকে ব্লক করে দিয়েছিল, এর কারণেতে যে সকল সমাজকর্মী রয়েছে গাছপালা নিয়ে কাজ করে থাকে তাদের 7 জনকে আটক করা হয়েছে। যেখানে কিনা 30 কিলোমিটার পার আওয়ার লিমিট ছিল, সেখানেতে 100 কিলোমিটার পার আওয়ারেতে গাড়ি চালাচ্ছিল 3 যুবক মিলে এবং শেষ পর্যায়ে তারা গাড়িটা উঠিয়ে দেয় এক দেওয়ালের মধ্যে, যার কারণেতে আহত হয়ে থাকে 3 জন ব্যক্তি। ফ্রান্সের সানসানাদি শহরেতে লিসিতে দেখা গিয়েছে যুবকরা মারধর করেছিল, যেখানে কিনা চাকুর আঘাত করে আহত করেছে একজনকে গলার দিকে। ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে ইনকোয়ারিও শুরু হয়ে গিয়েছে। ইয়ং দম্পতি তার 2 মাসের বাচ্চার উপরে মারাত্মকভাবে অত্যাচার করেছে, যার কারণে তাদেরকে ইতিমধ্যে আদালত থেকে রায়ও দিয়েছে, সাজাও দিয়েছে। আলজেরিয়ান এবং প্যালেস্টাইনদের দুইটা সেকন্স ব্যবহার করেছিল সিনিয়র্স, যার কারণে আরকম থেকে দেখা গিয়েছে 100,000 ইউরো জরিমানা করেছে সিনিয়র্সকে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।